আমাদের জীবন প্রবাহকে যে শক্তি চালিত করে তারই নাম মঙ্গল। মঙ্গলের তেজ জাতক জাতিকাকে বিদ্বান, যশস্বী, বিজয়ী, সাহসী, সংযমী ও সহনশীল করে তোলে। মঙ্গলের বীরভাবের মধ্যে ধৈর্য, কর্মশক্তি, কর্মদক্ষতা, সংগঠন শক্তি, নেতৃত্ব, সেনাপতিত্ব, রণকৌশলী, রণপরিচালক, অস্ত্র চিকিৎসক, শস্ত্রবিদ্যা বিশারদ। মঙ্গলের প্রভাবেই দক্ষ পুলিশ বা সামরিক বিভাগের দক্ষ অফিসার হতে পারে। যদি কারোর জন্মছকে মঙ্গল অশুভ থাকে, সেই অশুভ মঙ্গলের প্রভাবে মানুষ উগ্র প্রকৃতির, একগুঁয়ে, কুটিল, কটুভাষী, হঠকারী, কলহকারী, অন্যের মনে কষ্ট প্রদানকারী স্বভাবের হয়ে থাকে। অশুভ মঙ্গলের প্রভাবে মানুষ জীবনে শান্তি লাভ করতে পারে না। জাতক জাতিকার জন্মছকে লগ্ন চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে মঙ্গল সংসার জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। লগ্ন হল মনের বিকাশ। এই লগ্নে মঙ্গল অবস্থান করলে মনের সুস্থ বিকাশ ভাবের পথে বাধা দান করে থাকে। লগ্নস্থ মঙ্গল মানুষের মনে ক্ষোভ তৈরি করে তাকে অতি ক্রোধী, মতিভ্রম, হঠকারী ও উগ্র করে তোলে। মাথা গরমের ফলে সময় বিশেষে জাতক জাতিকা নিজের অনেক ক্ষতি করে বসে। খুব সতর্কতার সঙ্গে এদের বিবাহের পাত্র পাত্রী নির্বাচন কর্তব্য। এরা প্রকৃত দাম্পত্য সুখ থেকে বঞ্চিত হয়। চতুর্থ ভাব থেকে মনের ভূমিকা বিচার হয়। এইভাবে মঙ্গল জাতক জাতিকার পারিবারিক সুখ বিনষ্ট করে। পরিবারের সদস্যদের সঙ্গে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এদের শ্বশুর শাশুড়ির সঙ্গে বনিবনার অভাব হয়। এরা দাম্পত্য জীবনে একটানা শান্তি লাভ করতে পারে না। সপ্তম ভাব থেকে দম্পতির বিচার হয়ে থাকে। এটি বিবাহের ঘর। এই ঘরটি হল কাম তথা যৌন চেতনার আধার। সপ্তম ভাবগত মঙ্গল হলে কাম ব্যাপারে অশান্তি লাভ করে থাকে। ফলে স্বামী স্ত্রীর শারীরিক ও মানসিক সমস্যা তৈরি করে থাকে। দুর্বল মঙ্গল যদি কারোর সপ্তমে অবস্থান করে থাকে, দেখবেন বিবাহে কিন্তু প্রবলভাবে বাধা বিঘ্ন উৎপন্ন করে থাকে। বিবাহ খুব দেরিতে হয়। সপ্তমে মঙ্গল স্বামী বা স্ত্রীর স্বভাব চরিত্রের মধ্যে কিন্তু বিশাল একটা পরিবর্তন দেখা দিতে পারে। রাগ, জেদ, ক্রোধ ও চঞ্চলতা ভাব তৈরি করে থাকে। এইভাবে যদি মঙ্গল থাকে সপ্তম ভাবে বিশেষ করে, এরা দেখবেন অত্যন্ত একগুঁয়ে ও জেদি স্বভাবের হয়ে থাকে। এদের দাম্পত্য জীবনে সুখ যেন স্থায়ী হতে চায় না। মঙ্গল অত্যন্ত তেজময় গ্রহ, যে ঘরে অবস্থান করে সেই ঘরেই দাহ সৃষ্টি করে। অষ্টম ভাবটি হল মনের ক্রিয়ার পরিণামী ফলের প্রকাশ ভাব। অন্যদিকে এই ঘরটি হল স্বামী বা স্ত্রীর আয়ুর বিচারের ঘর। অষ্টমে মঙ্গল স্বামী বা স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটিয়ে থাকে। তাদের দাম্পত্য জীবনে কেউ কিন্তু তৃপ্তি পায় না। ঝগড়া, বিবাদ, দুর্ঘটনা, রোগ ভোগ ও তার অর্থ সম্পদের বিপত্তি, বিবাহের বিচ্ছেদের সম্ভাবনা থাকে। দ্বাদশ ভাবটি মনের ক্রিয়াশক্তির কারণ ভাব। এইভাবে মঙ্গল থাকলে দাম্পত্য মিলনে এদের মনে চির অতৃপ্তি থেকেই যায়। মঙ্গল এদেরকে অতিক্রোধ ও তেজহীনতা দান করে, সেই কারণে বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও থাকে। পারিবারিক ও কর্মময় জীবন খুব কষ্টের হয়। এদের নিজের লোকেরাও শত্রুর মতো আচরণ করে থাকে। আপনারা যদি এই বিষয়ে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে যোগাযোগ করতে পারেন অথবা এখানে কমেন্ট করতে পারেন।